রায় ইন্টারভিউতে যাওয়ার জন্য রাস্তায় হেঁটে যেতে লাগলো। মিঠিঝোরা ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন। তখনই অনির্বাণের বোন এসে রাইয়ের সাথে কথা বলতে থাকে। তখন রাইয়ের রাগ উঠে যায় আর মেয়েটাকে বলে উঠে, আপনার মতলবটা কি বলুন তো? তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। মিঠিঝোরা আগামী পর্বের আপডেট সহকারে আপনাদের সঙ্গে নতুন ভিডিওটি শেয়ার করব। সবাই আমার সঙ্গে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। তখন রাই বলল, আপনি আমাকে বিরক্ত করছেন কেন? তখন মেয়েটা রাইকে বলে উঠে, তোমাকে আমার খুব দরকার। রাই তখন মেয়েটাকে বলে উঠে, কি দরকার সেই কথাটা তো বলছো না। এরপর দেখা যায় রাইয়ের দেরি হয়ে যাচ্ছে আর রাই ঘড়ির দিকে বারবার তাকাচ্ছে। তো বন্ধুরা, কারকুলের কয়েক ধরনের রেসিপি আছে যা আপনারা খেয়েছেন। কারকুলের বড়া, কারকুল দিয়ে পুর, কারকুলের ঝাল রেসিপি, যে কোনো মাছের সঙ্গে ঝাল রেসিপি। তো আজকে আমি নিয়ে এসেছি কারকুলের একদম নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। তো আমি কারকুলকে এইভাবে কেটে একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার অর্ধেক বাটি দই আমি একটা গ্রাইন্ডার মিক্সিতে দিয়ে এটাকে একটু পেস্ট করে নিলাম, যাতে দইটা ফাটা ফাটা না থাকে। তখন মেয়েটা রাইকে আবারও বলে, তুমি কি নতুন চাকরি জয়েন করেছো? এই কথা শুনে রাই অবাক হয়ে মেয়েটার দিকে তাকায়।
আর মেয়েটাকে বলে ওঠে, আপনি পরিষ্কার করে কেন বলছেন না, আপনার পরিচয়টা কি? তখন মেয়েটা রায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আমি এবার কারকুলকে ভেজে নিচ্ছি অল্প একটু তেলের মধ্যে, অল্প অল্প করে ভেজে নেব। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার ভাজাটা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে অল্প একটু তেল মিশিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো এলাচি আর গোটা জিরে, দুটো দারচিনি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। একটা পেঁয়াজ আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। এবার যা যা মশলা লাগবে সব কিছু আমি একসঙ্গে দিয়ে দেব। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, বেশি ঝালও দেব না, কারণ এটা আমি দই দিয়ে বানাবো, তার জন্য বেশি ঝাল দেব না, ঝাল দিলে স্বাদটা আসবে না। তো দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব, নাড়াচাড়া করব, করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে আসবে ততক্ষণ কষাতে থাকব। তো বন্ধুরা মনে রাখবেন, দইটা কিন্তু বেশি ঠান্ডাও ব্যবহার করবেন না, ঠান্ডা ব্যবহার করলে ফেটে যেতে পারে। তো এবার দিয়ে দিব ফাটানো দই। সেটা যদি হাত দিয়ে না ফাটাতে পারেন, এইভাবে গ্রাইন্ডার দিয়ে ফাটিয়ে নেবেন ভালো করে। তো এবার আমি নাড়াচাড়া করে দেব। আর দইয়ের সঙ্গে যে বাটিতে লেগেছিল দইগুলো, তার মধ্যে আমি জল দিয়ে দিলাম, একসঙ্গে জলও দিয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ হতে দেব।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, ছোট্ট একটি লাইক দিয়ে, সুন্দর একটি কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো এবার দিয়ে দিলাম ভেজে রাখা কারকুল। কারকুল দিয়ে কিছু সময় হওয়ার পর আবারও চলে আসব। কারকুলটা সিদ্ধ হবে, প্রায় 10 মিনিট সময় লাগবে। একটু লো স্টিম রেখে কারকুলটা সিদ্ধ করতে হবে, কারণ জল আমি বেশি ব্যবহার করছি না, তাই একটু লো স্টিমে আমি কারকুলটা সিদ্ধ করে নেব। তো এবার আমি এইভাবে রেখে দেব কিছু সময়। তো কিছু সময় পর আবারও চলে এলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কারকুলও সিদ্ধ হয়ে গেছে আর একদম গ্রেভিটাও সুন্দর হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আবার ভাত দিয়েও খেতে পারবেন, যা দিয়ে চাইবেন তা দিয়েও খেতে পারবেন। তো এইভাবে তৈরি করে নেন দই কারকুল রেসিপি। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশেই থাকবেন, ছোট্ট একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।